সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের নতুন গণিত বই দুই হাজার পঁচিশ থেকে অনুশীলনী দুই পয়েন্ট তিনের চব্বিশ নম্বর অঙ্কটির সমাধান করে দেব। তো এর পূর্বে কিন্তু আমি এক থেকে তেইশ পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান করে দিয়েছি মাত্র আটটি পর্বে। তোমরা যদি কেউ সেই ভিডিওগুলি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা কিন্তু দেখতে পারবে। তো চলো আমরা চব্বিশ নম্বর অঙ্কের সমাধানে চলে যাই। তো অঙ্কটিতে কি বলেছে এটা আগে আমরা দেখে নেই। এখানে বলেছে একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? অর্থাৎ ওই যে সেতুটি আছে সেতুটি পার হতে ট্রেনটির কত সময় লাগবে এটা আমাদের বের করতে হবে। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই ধরনের অঙ্কগুলোতে কি সেতুর দৈর্ঘ্য এবং ট্রেনের দৈর্ঘ্য যত, মানে মোট দৈর্ঘ্য যত, সেতু এবং ট্রেনের দৈর্ঘ্য যোগ করে যত দূরত্ব হয় সেই সম্পূর্ণ দূরত্বটাই কিন্তু ট্রেনকে অতিক্রম করতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? তো চলো আমরা এখন অঙ্কের সমাধানে চলে যাই। তো প্রথমে আমরা কি লিখবো দেখো, লিখবো যে আমরা জানি, তাহলে কি লিখবো, আমরা জানি, আমরা জানি, তাহলে আমরা কি জানি? তো এখানে আমরা প্রথমে কি করব দেখো, এখানে আমাদের যেটা করতে হবে যে ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার। তাহলে ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত, ঘন্টা মানে কি, ঘন্টা মানে এক ঘন্টায়, এক ঘন্টায় তিরিশ কিলোমিটার, তাই না? তো এটাকে আমাদের কি করতে হবে দেখো, এই ঘন্টাটাকে আমাদের সেকেন্ডে রূপান্তর করতে হবে এবং কিলোমিটারটাকে মিটারে রূপান্তর করতে হবে। কেন? এই যে দেখো আমাদের এখানে দেওয়া আছে একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। যেহেতু এখানে এই দুটো কিসে আছে, মিটারে আছে, তাই আমরা এই যে এখানে যে কিলোমিটার আছে সেই কিলোমিটারটাকে মিটারে রূপান্তর করব। আমরা লিখব এক কিলোমিটার, এক কিলোমিটার, এক কিলোমিটার সমান কত, এক কিলোমিটার সমান এক হাজার, এক হাজার মিটার, ঠিক আছে? এক কিলোমিটার সমান এক হাজার মিটার। এরপর কি লিখব আমাদের, তাহলে এখানে কত কিলোমিটার আছে, এই যে তিরিশ কিলোমিটার আছে, তাহলে তিরিশ কিলোমিটার কত মিটার সেটা আমরা বের করে নেব। তাহলে অতএব তিরিশ কিলোমিটার সমান তিরিশ কিলোমিটার সমান কত মিটার হবে সেটা আমরা বের করব। তাহলে কি হবে, বেশি হবে, বেশি হলে গুণ হবে, তাই না? তাহলে তিরিশ গুণ এক হাজার, তিরিশ গুণ এক হাজার মিটার। তাহলে এটাকে যদি আমরা গুণ করি তাহলে কত হবে, গুণ করলে হবে তিরিশ হাজার, তিরিশ হাজার মিটার, ঠিক আছে? এখন আমরা দেখো এই যে এখানে কি আছে, ঘন্টা আছে, এই ঘন্টাটাকে আমরা সেকেন্ডে রূপান্তর করব, ঠিক আছে? তাহলে আমরা জানি কি, আমরা জানি হচ্ছে কি যে এক মিনিট সমান কি, আমরা জানি এক মিনিট মিনিট এক মিনিট সমান কত? ষাট সেকেন্ড। এক মিনিট সমান ষাট সেকেন্ড। তাহলে আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, অতএব অতএব কি ষাট মিনিট, ষাট মিনিট মানে কি এক ঘন্টা, তাই না? যেহেতু আমাদের এখানে বলেছে কি ঘন্টায়, ঘন্টায় মানে কি এক ঘন্টায়, তাহলে আমরা এখানে কিন্তু ঘন্টা এক ঘন্টা না লিখে লিখলাম কি ষাট মিনিট, ষাট মিনিট সমানই তো এক ঘন্টা, তাই না? তাহলে ষাট মিনিট সমান, তাহলে ষাট মিনিট সমান কত সেকেন্ড হবে? বেশি হবে, আর বেশি হলে কি হয়? গুণ হয়ে যাবে। তাহলে ষাট গুণ ষাট, তাহলে কত হবে? এত সেকেন্ড। তাহলে ষাট ষাট গুণ করলে কত হবে? ছত্রিশশো সেকেন্ড, ঠিক আছে, ছত্রিশশো সেকেন্ড। এখানে একটা সাইড নোট তোমরা লিখতে পারো যে এক ঘন্টা সমান ষাট মিনিট, এক ঘন্টা, তাহলে আমরা লিখি এখানে, ঠিক আছে? তাহলে এক ঘন্টা, এক ঘন্টা সমান ষাট, এক ঘন্টা সমান ষাট মিনিট, ঠিক আছে? এটা আমরা এখানে লিখে নিলাম। তো না লিখলেও সমস্যা নেই, লিখলে ভালো। তো যাই হোক, এরপরে আমরা কি করব দেখো, এখানে বলেছে যে বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। অর্থাৎ আমরা যে বললাম যে এই সেতু অতিক্রম করতে গেলে কিন্তু ট্রেনের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য মিলে যে পরিমাণ দৈর্ঘ্য হয় সেই দৈর্ঘ্যটা কিন্তু তাকে অতিক্রম করতে হবে, অর্থাৎ ট্রেনটাকে অতিক্রম করতে হবে। তাহলে কি আমরা এখানে লিখব যে এখানে, এখানে আমরা লিখব এখানে, এখানে কি যে ট্রেনের দৈর্ঘ্য, এখানে কি ট্রেনের, ট্রেনের এখানে কি ট্রেনের দৈর্ঘ্য সমান কত? ট্রেনের দৈর্ঘ্য আছে দেওয়া একশো বিশ মিটার, একশো বিশ মিটার, তাই না? ট্রেনের দৈর্ঘ্য একশো বিশ মিটার। আর হলো কি সেতুর দৈর্ঘ্য কত? তিনশো তিরিশ মিটার। সেতুর দৈর্ঘ্য, সেতুর, সেতুর দৈর্ঘ্য কত আছে? তিনশো তিরিশ মিটার। তাহলে এই দুটো আমরা এখন যোগ করব। যোগ দিলে কি হবে? আমরা এখন যোগ দিব এটা, তাহলে যোগ দিলে কি হবে? মোট দূরত্ব অতিক্রম করে, তাহলে কি আমরা লিখব মোট, মোট অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কত হবে? এই যে তিনশো তিরিশ আর তিন এক, তিনশো তিরিশ আর একশো বিশ যোগ করলে হবে কত? চারশো পঞ্চাশ মিটার। তাহলে ওই ট্রেনটিকে মোট দূরত্ব অতিক্রম করতে হবে চারশো পঞ্চাশ মিটার, ঠিক আছে? এরপরে দেখো আমরা কি করব, আমরা লিখব এই যে দেখো আমরা এখানে কি বের করছি ষাট মিনিট, অর্থাৎ ঘন্টায়, ঘন্টায় তার গতিবেগ কত ছিল? ঘন্টায় মানে কি এই যে ছত্রিশশো সেকেন্ডে তার গতিবেগ ছিল কত? এই যে তিরিশ হাজার মিটার, ঠিক আছে? এটাই আমরা লিখব। তাহলে তিরিশ হাজার মিটার আমরা লিখব কি, লিখবো যে তিরিশ হাজার মিটার, তিরিশ হাজার মিটার অতিক্রম করে, অতিক্রম, অতিক্রম করে, তাহলে তিরিশ হাজার মিটার অতিক্রম করে কত সেকেন্ডে? এই যে তিরিশ হাজার মিটার অতিক্রম করে এই যে ছত্রিশশো সেকেন্ডে, তাহলে আমরা এটা লিখবো ছত্রিশশো তিন ছয় শূন্য শূন্য সেকেন্ডে, সেকেন্ডে। তাহলে আমরা এখানে লিখলাম কি যে তিরিশ হাজার মিটার অতিক্রম করে ছত্রিশশো সেকেন্ডে, ঠিক আছে, তিরিশ হাজার মিটার অতিক্রম করে ছত্রিশশো সেকেন্ডে। অতএব তাহলে আমরা লিখব কি, অতএব এক মিটার অতিক্রম করে, তাহলে এক মিটার অতিক্রম করতে কি সময় কম লাগবে না বেশি লাগবে? দেখো তিরিশ হাজার মিটার অতিক্রম করে ছত্রিশশো সেকেন্ডে, ঠিক আছে, তাহলে এক মিটার অতিক্রম করতে সময় কম লাগবে, কম হলে কি ভাগ হয়ে যাবে, তাহলে নিচে যাবে কত তিরিশ হাজার, নিচে হবে কত তিরিশ হাজার, উপরে থাকবে ছত্রিশশো সেকেন্ড। এরপরে কি করব, অতএব অতএব আমাদের মোট দূরত্ব অতিক্রম করতে হবে চারশো পঞ্চাশ মিটার, তাহলে আমরা লিখব চারশো পঞ্চাশ মিটার, চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করে, তাহলে চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে সময় লাগবে বেশি, তাই না? এক মিটার অতিক্রম করতে যদি এত লাগে তাহলে চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে সময় বেশি লাগবে, তাহলে কি হবে চারশো পঞ্চাশ উপরে গিয়ে গুণ হয়ে যাবে, তাই না? তাহলে আমরা কি করব, এই যে ছত্রিশশো গুণ চারশো পঞ্চাশ আর নিচে হলো কত তিন তিরিশ হাজার, তিরিশ হাজার। এখন আমরা কি করব দেখো, এই যে শূন্যটা, এই শূন্যটা কেটে দিতে পারবো, এটা এটা কেটে দিতে পারবো, এটা এটা কেটে কেটে দিতে পারবো। এখন কি করবো দেখো, এখানে আছে তিরিশ, তাই না, আর এখানে আছে ছত্রিশ, তাহলে আমরা কত দ্বারা কাটতে পারবো, পাঁচ দ্বারা, ছয় দ্বারা কাটতে পারবো, তাহলে ছয় ছয় ছত্রিশ আর পাঁচ ছয় হলো কত তিরিশ। এখন কত, এই পাঁচ দ্বারা আমরা এই পঁয়তাল্লিশকে কাটতে পারবো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, তাই না, পাঁচ লং পঁয়তাল্লিশ। তাহলে এখন কি করবো দেখো, নয় আর ছয় গুণ করলে কত হবে, ছয় লং চুয়ান্ন, তাহলে কত হলো চুয়ান্ন সেকেন্ড, চুয়ান্ন সেকেন্ড, চুয়ান্ন সেকেন্ড। তাহলে এটাই কিন্তু হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর, ঠিক আছে। তো আমরা কি লিখবো, উত্তর, উত্তর, উত্তর সমান সমান কত চুয়ান্ন সেকেন্ড। তো আশা করছি এই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো দেখা হবে পরবর্তী পর্বে, সকলের প্রতি শুভকামনা থাকলো, সকলে ভালো থাকবে, ধন্যবাদ।